আসসালামু আলাইকুম। দূরের ও কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, ফ্যামিলিজ কিচেনের পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজ আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম খুব সিম্পল একটি রেসিপি নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার আমন্ত্রণ রইল। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব মুখে স্বাদ লেগে থাকার মতো নোনা ইলিশ রান্না। আমি এখানে 1 কাপ নোনা ইলিশ নিয়েছি, ছোট ছোট করে কেটে 10 মিনিট হালকা কুসুম গরম পানিতে ভিজিয়ে রেখেছি, তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আমি 10 থেকে 15টা শুকনো মরিচ, বড় সাইজের একটি পেঁয়াজ, হাফ কাপ রসুন একসাথে বেটে নিয়েছি। এই বাটা মশলাটাই এই রান্নার স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দিবে। দিয়ে দিলাম 3 টেবিল চামচ সরিষার তেল। আপনারাও চেষ্টা করবেন সরিষার তেল দিয়ে রান্নাটা করতে। এখন তেলের মধ্যে দিয়ে দিলাম বাটা মশলাটা। এরপর কিছুটা ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। কাঁচা গন্ধটা দূর হয়ে গেছে। এখন আমি ধুয়ে রাখা মাছটা দিয়ে দিব। মাছটা কিছুক্ষণ কষিয়ে নেব। ভিডিওটি দেখতে দেখতে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। ভিডিও রিলেটেড কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে জানাবেন। মাছটা কষানো হয়ে গেছে। আমি কিন্তু লবণ দেইনি, যেহেতু নোনা ইলিশ। আমি এখানে 1 কাপ পানি দিয়ে দিলাম। এখন 10 মিনিটের জন্য ঢেকে রাখবো। আপনারা চেক করে দেখবেন, যদি লবণটা লাগে তাহলে সামান্য দিয়ে নিতে পারেন। 10 মিনিটের ভিতরেই আমি একবার নেড়ে দিলাম। এ ধরনের সিম্পল রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রান্নাটা একদম পারফেক্ট হয়ে গেল। তো এভাবে নোনা ইলিশ যারা আগে খেয়েছেন তারাই শুধু জানেন এর কতটা স্বাদ, আর যারা এখনও খাননি তারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আশা করি ইনশাল্লাহ ভালো লাগবে। এত অল্প সময়ে এবং এত অল্প উপকরণে এত সুন্দর একটি রান্না হয়ে গেল। গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন। মুখে স্বাদ লেগে থাকার মতো একটি লোভনীয় রান্না এত অল্প সময়ে ঝটপট তৈরি করা যায়। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনারা কেউ খাবার অপচয় করবেন না। আল্লাহ হাফেজ।